16 সালে চাকরি পেয়ে জীবনটা যেন শেষ হয়ে গেল।
সুপ্রিম কোর্টের রায়ে বাতিল 2016 সালের এসএসসির প্যানেল। চাকরি হারিয়ে এমনই অবস্থা শিক্ষক শিক্ষিকাদের। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েতে পশ্চিম শ্রীপতিনগর ডক্টর বিসি রায় মেমোরিয়াল হাই স্কুলের অবস্থা শোচনীয়। স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়েছিলেন মাত্র 7 জন, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর 6 জনেরই চাকরি চলে যাওয়ায় বন্ধের মুখে স্কুল।
অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি চলে গেল, এর জন্য দায়ী কে নেবে আর তার দায়ভার কারা নেবে? আজকে আমরা পথে বসে গেছি।
স্কুলের পরীক্ষার খাতা কাটতেই সমস্যা হবে, চারজন মাস্টার যদি এ হয়ে যায়। দ্বিতীয়ত সবচেয়ে একজন গ্রুপ ডি, একজন গ্রুপ সি ছিলেন, ক্লার্ক এখানে ক্লার্কের টেবিল এটা, উনি মোটামুটি কাজটা ধরে নিয়েছিলেন, সব কাজ করতেন। গ্রুপ ডিও এসে টাইমলি চাবি খুলতেন। এই প্রান্তিক এরিয়ায় ওনারা না থাকার ফলে দারুণ সমস্যা হবে।
মুর্শিদাবাদের ডোমকলের পাইকমারি সূর্যসেন বিদ্যাপীঠের অবস্থা তথৈবচ। স্কুলের 10 জন শিক্ষকের মধ্যে টিচার ইনচার্জ সহ 7 জনের চাকরি বাতিল। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়া কিভাবে চলবে স্কুল? চিন্তায় স্কুলের বাকি 3 শিক্ষক।
শিক্ষক সংকট তো হয়েই গেছে ইতিমধ্যে। যখন ক্লাস শুরু হবে তখন এই সংকট আরও প্রকট হবে, খুবই সমস্যায় পড়বো আমরা। আমাদেরও ক্লাস করাতে খুবই কষ্ট হবে।
সমস্যা হওয়ার কারণ আমাদের ছাড়াও সামনেই যারা বড় দাদা যারা 9-10-এ পড়ছে তাদের সামনেই মাধ্যমিক, তাদের নানান রকম মানে পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। তাদের মানে মানে বায়োলজির টিচার ছিল আমাদের টিআইসি, তা মানে তিনিও এখন বর্তমানে স্কুলে নেই।
সুতির বহুতালি স্কুলের অবস্থাও শোচনীয়। 15 জন স্থায়ী শিক্ষকের মধ্যে টিচার ইনচার্জ জিয়াউল হক সহ 11 জনের চাকরি বাতিল। এদিকে স্কুলে চলছে পরীক্ষা। ছাত্রছাত্রীদের কথা ভেবে স্কুলে আসছেন জিয়াউল হক। গেস্ট টিচার এনে চলছে পরীক্ষা। স্কুলের 4000-এর কাছাকাছি পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত জিয়াউল।
হ্যাঁ, মানে ছেলেগুলো ডিপ্রাইভ হবে হঠাৎ করে। কালকে মানে আমাদের টিচাররাও বলছিলেন যে পরীক্ষাটা পোস্টপন্ড করে দেওয়া হোক আর কি। তো ছোটো ছোটো ছেলে মেয়েগুলো আবার মানে একটা পরীক্ষা দিতে এসছে, এই মুহূর্তে সে পরীক্ষা হবে না বলে বাড়ি পাঠিয়ে দেওয়াটা কেমন মনে হয়। আমি তড়িঘড়ি হঠাৎ করেই আমাদের প্রেসিডেন্টকে ফোন করলাম, ম্যানেজিং কমিটি, যে একটু স্কুলে আসুন, এরকম ঘটনা হয়েছে। উনি আসলেন এবং আমরা সবাই মিলে বসে ডিসিশন নিলাম যে না, পরীক্ষাটা চালাবো আর কি। এইভাবেই চলছে পরীক্ষা কাল।
বাঁকুড়ার তালডাংরা ফুলমতি উচ্চ বিদ্যালয়ের 4 শিক্ষক ও 2 শিক্ষাকর্মীর চাকরি বাতিল। এর মধ্যে 2 জন ইংরেজি, একজন অঙ্ক এবং একজন জীবন বিজ্ঞানের শিক্ষক। প্রশ্নের মুখে স্কুলের উচ্চ মাধ্যমিক স্তরের পঠন পাঠন।
দেখুন, অঙ্ক তো প্রভাব পড়েইছে। অঙ্ক এই কারণে প্রভাব পড়েছে, অঙ্কের একজন টিচার সদ্য রিটায়ার করেছেন আর এই একজন চলে গেলেন, তাহলে এক্ষেত্রে অঙ্কটার উপরে বেশি প্রভাব পড়েছে।
আর এই ক্ষেত্রে ক্লারিক্যাল পোস্টের যে চাকরিটা, এটাও একটা বিশাল সমস্যা।
এগরা ২ নম্বর ব্লকের দক্ষিণ চক হাই স্কুলের প্রধান শিক্ষকের মাথায় হাত। স্কুলে চলছে পরীক্ষা। শীর্ষ আদালতের নির্দেশের পর স্কুলের দুই শিক্ষক শিক্ষিকা ও দুজন শিক্ষাকর্মী পরীক্ষার মধ্যে স্কুল থেকে চলে যান। পরিস্থিতি এমনই যে ঘন্টা দেওয়া থেকে শুরু করে স্কুলের ঝাড় দেওয়া সবই করতে হচ্ছে প্রধান শিক্ষককে।
আজ স্কুল হতাশাজনক অবস্থায় ভুগছে। স্কুলে ঘন্টা মারার মতো কেউ নেই, ঝাঁট দেওয়ার মতো কেউ নেই, জানলা দরজা বন্ধ করার মতো কেউ নেই। আমি নিজে একজন হেডমাস্টার হয়ে বসে আছি, নিজেকে জানলা দরজা ঘন্টা সব কিছু মারতে হচ্ছে। বাচ্চারা হতাশাজনক কান্নাকাটি করছে যে মাস্টারমশাইরা আমাদের যেভাবে স্নেহ ভালোবাসা দিত সেই ভালোবাসা পাচ্ছে না।
খেজুরির পাটনা বৈকুণ্ঠপুর শিক্ষা সদনের ১৫ জন শিক্ষকের মধ্যে ৪ জনের চাকরি বাতিল হয়েছে। স্কুলের পড়ুয়ার সংখ্যা ১১০০-র বেশি। ১১ জন শিক্ষক নিয়ে কি করে ক্লাস চলবে তা নিয়ে দুশ্চিন্তায় স্কুল কর্তৃপক্ষ।
কাউকে রিক্রুট করতে হবে যদি স্কুলকে ভালোভাবে চালানো যায়, আর নাহলে আস্তে আস্তে করে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আর সরকার যদি না সাহায্য করে, আমরা তো ব্যক্তিগতভাবে কিছু করতে পারবো না, আর আমরা তো শিক্ষক নিয়োগের অথরিটিও নয়।
অবিলম্বে স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করুক সরকার, না হলে ভেঙে পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, দাবি তুলছেন প্রধান শিক্ষকরা। Bureau report, NKTV Bangla.